এমন দান করলো, সেই দানের গুতোয় ক্যামেরা বক্স কমেন্ট বক্সই অফ করে দিল। তো কার কথা বলছি আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছো। বললাম না, কোনো কিছু কথা দিয়ে কথা রাখতে পারে না। বলেছিল না বড় ভিডিও দেওয়া বন্ধ, আজকের থেকে বড় ভিডিও দেওয়া টোটালি বন্ধ করলাম, মনে আছে তোমাদের? বলছি না সব কিছু, পড়াশুনো, খামার বাড়ি, আধা বাথরুম, তারপরে তোমার ফ্ল্যাটে গিয়ে সেটেল হওয়া, ছেলের স্কুল, সমস্ত কিছু শুরু করে মুখ থুবড়ে পড়ে না। তা ও তারপরে তার একটা আছে সেই কি চুড়িদার পরে ভিডিও করব, কত বলবো বলো তো, রোজ রোজ একটা করে নতুন করে কন্টেন্ট তৈরি করে নাটক করে তারপর মুখ থুবড়ে পড়ে। এই না বলেছিল বড় ভিডিও দেওয়া বন্ধ করবে না, এই বড় ভিডিও দিও নাহলে আমরা কন্টেন্ট পাবো কোথা থেকে। এই যে দেখছো না তুমি ভিডিও না দিলে আমরা কিছু কন্টেন্ট করতে পারি না কি, তাই তো? এই ভুল ধারণা যাদের কাছে আছে তারা তাদের কাছেই রাখো, অনেক কন্টেন্ট বাজারে আছে, কথা বলাই যায়, যাকে নিয়ে বলবো তার ভুল ভ্রান্তি দেখলে কথা বলবো না। তো সেক্ষেত্রে দান হঠাৎ করে শুরু হলো সবার জন্য গিফট, বাপরে বাপ, মানে পুরো অন্যরকম। আমি কদিন আগে ভিডিওতে বলতেই যাচ্ছিলাম, আমি ওদের পাড়ার সবার ইয়ে দেখলাম সরস্বতী পুজোর ভিডিও, আমার ছন্দার সরস্বতী পুজোর ভিডিওটা তো দারুণ সুন্দর লাগলো। আমি এই পিয়ার ভিডিও দেখার আগে আমি ভাবতাম কি ওদের বাড়ি ওদের আশেপাশে সবাই বোধহয় শুধু ওই খায় দায় আর ঘর পোছে ঘর লেপে আর জোর বেশি মেলা অবধি যায়, এর বাইরে বোধহয় ওদের জীবনে আর কিছু নেই, আর বোধহয় ওই মানে রিলস ফিলস করে, এটাই বোধহয় ওদের লাইফস্টাইল। তো ওদের পাড়ার সবাই চ্যানেল খোলার পরে জানলাম না এর বাইরেও আমাদের মতোই একটা লাইফস্টাইল আছে। হ্যাঁ আমরা শহরে থাকি, ওরা গ্রামে থাকে, এইটুকুই যা তফাৎ, একটু লাইফস্টাইলে তফাৎ, কিন্তু মানে সরস্বতী পুজোর আনন্দ বলো, পিঠে বানানো বলো, বা লোকলৌকিকতা বলো, এগুলো ওদের সবার ভিডিওতে দেখছি, বিশেষত সরস্বতী পুজো। এর আগে পিয়ার ভিডিওতে কোনোদিন এরভাবে সরস্বতী পুজো হ্যাঁ গ্রামে বা স্কুলে যাওয়া এগুলো আবার দেখিনি কিন্তু। তো আজকে ছন্দাদের ভিডিওতে দেখলাম, দীপিকার ভিডিওতে দেখলাম, মৌয়ের ভিডিওতেও দেখলাম সরস্বতী পুজোয় ওরা সবাই যেরকম এনজয় করে সেরকম শাড়ি টাড়ি পরে ছন্দা স্কুলে গেল, ভোগ খেলো, বাচ্চাকে নিয়ে কত আনন্দ করলো। পুরোনো স্কুলের স্মৃতি সত্যি ভীষণ কষ্ট লাগে আমারও, সত্যি এখন যদি স্কুলে যেতে পারতাম না, আমারও এখন এই বয়সে এসেও আমার ভীষণ মিস করি সেই স্কুলের সেই মানে সরস্বতী পুজোটাকে, স্কুলের সেই ইয়েটাকে। এখন যেটা বা ছেলেমেয়েরা স্কুলে চলে যায় দেখতে পারি না, মানে সেই আনন্দটা দেখতে পারি না, ওরা ওদের মতো আনন্দ করে, ভালো লাগে। আর সেই দিক থেকে সন্ধ্যার ভিডিও দেখে আমার এত ভালো লেগেছিলো সন্ধ্যার সরস্বতী পুজোর ভিডিওটা। তো বেশ বাচ্চাগুলোকে সাজালো, সাজিয়ে তারপর শেফালির বাচ্চাগুলো, শেফালি এবং শেফালির বাচ্চাগুলোকে নিয়ে সরস্বতী পুজো দেখতে গেল। তো পিয়া ভাই পিছু ছাড়ে কেন, সেই সরস্বতী পুজো সেই গেছে ফ্রাইডেতে না, আর আজকে টিউসডে, ফ্রাইডে থেকে টিউসডে লাগলো। আগের দিন মানডের ভিডিও এনে থার্সডেতে দিয়েছিল, আর সেই ফ্রাইডের ভিডিও আজকে টিউসডেতে আজকে না কালকে দেখলাম, সরি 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 ভুল হলে সরি, মানডেতে দিয়েছে। কালকে দেখেছিলাম ভিডিও, কিন্তু কালকে দুটো ভিডিও করা হয়ে গেছিলো, দুটো না একটাই ভিডিও দিয়েছিলাম কালকে না, আর সেকেন্ড ভিডিও আর দেইনি। ঘুরতে গেছিলাম, ঘুরতে চার দিন ছুটি পাইলাম, ওফ বিন্দাস মজা। বাইরে কোথাও তো যেতে পারলাম না, কলকাতার বাইরে তো যেতে পারলাম না, কলকাতার মধ্যে টুকটাক টুকটাক যেটুকু ঘোরা এই চার দিন বেশ, কালকেও বেশ মজা করলাম। তো আজকে সাতাশ তারিখ, আজকে সব কিছু খুলে যাচ্ছে, সবার অফিস কাচারি সমস্ত কিছু খোলা। তো পিয়ার ভিডিও দেখলাম, পিয়া বাড়িতে আসলো, আমি তো প্রথমে অবাক হয়ে গেলাম, এই বাবা কত মিনিটের ভিডিও, ও বাবা এই তো বড় ভিডিও দিয়েছে। কিন্তু কমেন্ট বক্সে ঝড় আসার আগে কমেন্ট বক্স নিজেই ঝড় দিয়ে সরিয়ে নিয়ে গেছে, তাই না? তো যাই হোক, ভিডিওর শুরুতে দেখলাম টোটোতে করে মলে যাবে, মলে প্রচুর পাড়ার বাচ্চাদের মানে আত্মীয়র বাচ্চাদের জন্য কেনাকাটা করবে, যেটা আগে ওদেরকে দেয়নি, আগে কল্পনা ছন্দা এদের বাচ্চাকে দিত, এখন যাদেরকে দেয়নি ও আগে বুঝতে পেরেছে, আগে যাদের দিয়েছে অপাত্রে দান করেছে, এখন সপাত্রে দান করবে। কারণ এখন যাদেরকে দেবে তাদের যেমন ওকে দিয়ে লাভ, তেমন ওরও তাদেরকে দিয়ে অনেক অনেক বেশি লাভ। ওদের লাভ কি চ্যানেলটি মুখ দেখানো, যেটা আজকে করলো, আর এর লাভ কি, যেহেতু বাড়ি থাকে না, এই যে ছেলেটি মাঝে মাঝে আসে বটটি খাওয়া দাওয়া, তারপরে দেখো নন্দিনীর মা কিন্তু তথাকথিত ঠিক মেড সার্ভেন্টের মতো না হলেও, মানে মাইনে করে দেওয়া না হলেও কিন্তু মেড সার্ভেন্টের মতোই বাচ্চা ধরা বলো, যখন তখন ডাকবে, বাড়িতে কোনো কাজ হবে, সত্যি কথা এরকম থাকে আত্মীয় স্বজনদের মধ্যে কেউ একজন দু একজন থাকে যারা খুব কর্মঠ, লাভ দিয়ে পড়ে এসেই দেওয়া ঠাওয়াগুলো এগুলো করে, সবাই তো পারে না। তো সেরকম নন্দিনীর মাকে ভীষণভাবে দরকার, বনির মাকেও দরকার, সবথেকে দরকার একটা গ্রুপ, যে আমিও দেখ আমিও গ্রুপে আছি, তোদের যেরকম গ্রুপ আছে আমিও গ্রুপের লিডার, আমিও গ্রুপে আছি, সবার সামনে একটু ভিউজ ভিউজের জন্য সবাইকে একটু প্রমোট করাবো, আর সবাই ল্যাচক্যাচ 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 করতে করতে দিব্যি আমার আশেপাশে ঘুরবে। তো আমিও, তোরা যদি গ্রুপের লিডার হোস, আমিও গ্রুপের লিডার, তো সেই গ্রুপ বাজিটা তো করতেই হবে। তো এর আগে এরকম দেখিনি। তো সকালবেলা মলে গেল বাচ্চাদের জামা কাপড় কিনতে, গাড়ির চাবি হারিয়ে ফেলেছে, আমি জানি না একটা কেন চাবি, সবসময় তো শোরুম থেকে দুটো চাবি দেয়, হ্যাঁ সেটাই তো জানি, আমাদের তো তাই আছে। আর দুটো চাবি দেওয়ার, তো একটা চাবি সবসময় মানে আলমারিতে একদম ইনট্যাক্ট লকারে, আমার আমাদের বড় মাঝে মাঝে একদিন দুদিন করেছিল, আমার ছেলে করেছিল কতবার ছোটোবেলায়, যে গাড়ির ভিতরে চাবি রেখে সমস্ত দরজা লকঠক করে বেরিয়ে যাওয়া হয়েছে। তারপরে মানে ভাগ্যিস সেটা কাছে হয়েছিল বলে দৌড়ে বাড়িতে আসা, আমার বাড়ির ভিতরে আমার চাবি ছিল, তাই মানে মোড়ের মাথাতেই ওকে স্কুল থেকে ড্রপ করে আমরা স্কুল থেকে নিয়ে বাস থেকে স্কুল বাস থেকে নামিয়েছি, আমরা কোথাও যাবো, এর মধ্যে ও উত্তেজিত হয়ে ও বাবা সব শুদ্ধ বেরিয়ে ঠেরিয়ে গিয়ে দরজা কাছ ফাছ থেকে লক করে দিয়েছিল। তো এরকম সবারই সবারই বাইক বলো, আমার স্কুটি বলো, সবারই একটা এক্সট্রা করে চাবি থাকে না আলমারিতে। কিন্তু ও বলছে ওর গাড়ির চাবি হারিয়ে গেছে, আর চাবি নেই, চাবি বানাতে হবে, চাবি বানাতে তো খরচা আছে প্রায়, মানে ভালো সেই তোমার রিমোটের মতো যে চাবিগুলো, যেগুলো অনেক দূর থেকে পিক পিক করে আওয়াজ হয় খোলে, ওগুলো তো বানাতে গেলে প্রায় সাড়ে তিন চার হাজার টাকা লাগবে। তো সেই চাবি ওর হারিয়ে গেছে, তাই জন্য টোটো করে মলে ঠলে যাচ্ছে, যাতায়াত করছে একা একা।
একা তো আর না, ক্যামেরা করেছে বর, বরই গেছে, এবং সেখানে গিয়ে বলছে যে বরের এডিট করার ছিল, কিন্তু বর এডিট করেনি, ক্যামেরাটা ও করবে। তো এত এত যাদের ভিউজ হয়, মানে একটা দিন দিলে অন্তত মিনিমাম তিরিশ হাজার তো হয়। তো হঠাৎ করে তারা নিশ্চয়ই ভিডিও বন্ধ করবে না, এডিট করা বলো বা যে কোনো কারণেই বলো। সুতরাং মাঝে মাঝে ভিডিও এরকম দিতেই থাকবে, একেবারে টোটালি যে বন্ধ করবে সেটা নয়। তারপরে বলছে যখন যেরকম পারবে ভিডিও সেরকমই দেবে। তো সেই জায়গা থেকেই বাচ্চাদের জামা কাপড় কিনলো, কিনে এনে বাড়ির নিচে, আগের ফ্ল্যাটটাই তো, আগের ফ্ল্যাটে তো বাড়ির নিচে স্কুলই ছিল, সেই ফ্ল্যাটটাই তো নিয়েছে। তো সেই ফ্ল্যাটের নিচে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া করলো বসে বসে। তারপর দেখালো একদম টোটালি মানে বাড়িতে চলে গেল। অ্যাকচুয়ালি বাড়িতে ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে এই যে জিনিসগুলো কিনেছে, এই জিনিসগুলো তো আর এমনি এমনি ও অন্যের চ্যানেলে প্রমোট হতে, মানে অন্যের চ্যানেলে ভিউজ আনতে দেবে না, ওর চ্যানেলে ফার্স্টে দেবে, তারপরে আমরা ওদের চ্যানেলেও দেখতে পাবো। আমাদের আস্তে আস্তে নিজের চ্যানেলে পুরোটা দেখাবে যে আমি এরকম কীরকমভাবে জামা কাপড়গুলো সাজালে। হ্যাঁ, গ্রামে বাড়ির বাইরে মাচাটা করে রাখা সব থেকে ওখানটা বাজে লাগে। ওই রিওর যে মানে সমাধিটা করে রেখেছে, ওখানে একটা যদি পাঁচিল বা একটা ছোটোখাটো একটা বেড়া দিয়ে রাখতো, সবাই পাড়াচ্ছে পাড়াচ্ছে, ভালো লাগে না, চোখের থেকে আড়ালে হতো, কি করছে না করছে মানুষ সেটা দেখতে যাচ্ছে না, কিন্তু একদম চোখের সামনে বাচ্চাটাকে ওখানে রেখেছে, সবাই সেখান থেকে যাতায়াত করছে, পাও করছে, খারাপ লাগে। যদিও ওদের মনে এখন চার ভাগের এক ভাগও আছে কি না সেই রিও বলে একটা কেউ বাচ্চা ছিল ওদের বাড়িতে, কিন্তু আমার ওর ভিডিও দেখলে এখনও আমি খুঁজে বেড়াই আনাচে কানাচে বাচ্চাটিকে। তো সেই জায়গা থেকে সেই মাচার উপরে জামা কাপড়গুলো রেখে মনে হচ্ছিলো যেন বিক্রি বাট্টা করতে যেরকম নিয়ে বসে না, শীতের জামা কাপড় নিয়ে ভুটিয়ারা যেরকম বসে থাকে কলকাতার এই ক্যানিং স্ট্রিটে, সেরকম মনে হয় যেন ও বসে গেছে। সবাইকে ডাকাডাকি করলো, কেউ এসছে কেউ আসেনি। তারপর অনেকে ওর বাড়িতে আসলো, সবার মতো জামা কাপড় দিল। এইখানটাতেই হলো প্রশ্ন, জামা কাপড় দিয়ে বারবারই একটাই কথা বলছে, আগে যাদেরকে দিয়েছি এদেরকে আগে দেইনি, বুঝতেই পারছো আমি এখন এদেরকে দিচ্ছি, আগে কাদের দিয়েছি তোমরা বুঝতেই পারছো, মানে সবটাতে একটা বলতে তো হবে, তাদেরকে দেইনি। অ্যাকচুয়ালি এটাও একটা গ্রুপিজমের মজা, দেখ আমি এদেরকে দিলাম, দেখ এরা আমার আশেপাশে থেকে কত কিছু পাচ্ছে, তোরা দেখ আমার থেকে দূরে আছিস, দেখ তোদের কিছুই জুটছে না, এরকম যেন একটা সোয়েটার যেন কেউ কিনতে পারবে না। যাই হোক, যেরকম যা দিয়েছে, বাচ্চাগুলো অভিনয় করে, তাদেরকে একটা সোয়েটার তো বানতাই হয় না, তাদের কষ্ট করে এখানে অভিনয় করে, সেই জন্য যে ভিউজটা হয় সেই ভিউজের টাকাটা তো পুরোটাই ওর পকেটে যায়, তাই না? তো সেখান থেকে একটা দুটো সোয়েটার না দিলে বা মুখ থাকে কী করে? তারপরে কার্জিকে তো দিতেই হবে, কার্জি সবার আগে হাজির, প্রমোশন যখন করছে, প্রমোট যখন করছে তখনও সবার সামনে, আর সোয়েটার জামা কাপড় নিতে মানে পিয়া আসলে কার্জির আর পিছন ছাড়াছাড়ি নেই, কারণ ও তো বলেই দিয়েছে পিয়ার মুখ দেখিয়ে আমি আমার চ্যানেল বড় করবই। কিন্তু বড্ড বেশি হ্যাংলামো মনে হচ্ছে না ও করে, বড্ড বেশি হ্যাংলামো করছে। নিজের যদি পার্সোনালিটি থাকে, নিজের পেটে বিদ্যা থাকলে ভাই নিজের মতো নিজে এগিয়ে যাও, কারোর জন্য কেউ কিছু থেমে থাকে না, কারোর জন্য কিছু হয় না, আমরা সবাই জেনে গেছি। তো সেই প্রসঙ্গে অবশ্য করেই আসছি। তো যাই হোক, কার্জি সবার আগে লাফ দিয়ে পড়ে আশেপাশে থাকছে, কারণ ওকে ওর চ্যানেলটা ওকে এগিয়ে যেতেই হবে, কারণ আজকে পিয়া বলেই দিয়েছে আজকে সবাই কিন্তু রেডি সেডি থাকবে, আমি কিন্তু সবার চ্যানেল প্রমোট করেই দেবো আজকে, কারণ নামটা আমাকে নিতেই হবে। আমি চ্যানেল হয়তো সেভাবে তোমাদের খোলাইনি, আমার এনকারেজে তোমরা হয়তো কখনো সেরকমভাবে এনকারেজ, আমার এনকারেজটা তোমাদের কোনো কাজে লাগেনি, এনকারেজ তোমাদের অন্য কেউ করেছে, কিন্তু নামটা ভাই আমি কিনবো এবং আমি তোমাদের প্রমোট করবো, কারণ আমি এত বড় একটা চ্যানেল হোল্ডার। আমার চ্যানেলে দেখালে তোমাদের বিশাল বিশাল কিছু নাম হবে। হুম, তো যাই হোক, কার্জি তো সবার আগে হাজির, জামা কাপড় দিল টিল, স্কুলে গেল। সন্ধ্যারও স্কুলে গেল, শেফালিও স্কুলে গেল। ছন্দা বললো ওই স্কুলে ও পড়েছে টুয়েলভ অবধি, ওর বর এই বোধ হয় নাইন টেন ইলেভেন টুয়েলভ পড়েছে ওই স্কুলে, তার মানে ওটা কোয়েড স্কুল সম্ভবত। আমার মনে পড়ছে না যে এই স্কুলটা কি সেই স্কুল, কারণ যদি না হয় তাহলে ওদের স্কুলের ওদের গ্রামে মনে হয় অনেক স্কুলই আছে, তাই না? ঠিক বলতে পারবো না। এবার পিয়াও স্কুল দেখালো, পিয়াও বললো আমিও টুয়েলভ অবধি এই স্কুলে পড়েছি, টুয়েলভ পড়তে পড়তে আমি পালিয়ে বিয়ে করেছি। এই জায়গাটায় আমার একটু হজম হয় না, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এই জায়গাটাতে ও অনেকটা মিথ্যে কথা হয়তো বললেও বলতে পারে। কখনো মনে হয় না ও মানে টেন পাস করে ইলেভেন টুয়েলভ পড়েছে, জানি না ও তোর বড় নাকি ফার্স্ট ইয়ারে পড়েছে, ও নাকি টুয়েলভ অবধি পড়েছে, আমি ঠিক জানি না। এই কথাগুলো অনেক আগে রটেছিল যে ওইগুলো মিথ্যে কথা বলে, ওর এডুকেশান এর থেকেও অনেকটা কম। যাই হোক, ও বললো, আমরাও বিশ্বাস করলাম, এটা যদি হয়তো খুবই ভালো। তারপরে সে জামা কাপড় দিল, এইবার সে বসে গেল চার তিন যাকে নিয়ে প্রমোট করা। অলরেডি যখন তাদের ফেসগুলো সবার কাছে চেনা এবং পিয়ার যা হিসেবে ওদেরকে প্রত্যেকে আমরা অলরেডি চিনে গেছি, হ্যাঁ প্রত্যেকে চিনে গেছি। কার্জির ভিডিওতে এখনও অবধি মোটামুটি ও ভিউজটা ভালোই ধরে রাখে, তিন হাজার চার হাজার কখনো দেড় হাজার আড়াই হাজারও হয়। পিয়াকে দেখালে সেটা চার হাজারের উপরে হয়। তো তো আমরা আমরা ওদের অলরেডি চিনে গেছি, সেখানে প্রমোট করা কেমন একটা সেই ইয়ে লাগে না তোমাদের, মানে ওই উলুবনে মুক্ত ছড়ানোর মতো না? কারণ আমরা তো অলরেডি এদেরকে দেখে গেছি। আর এই চ্যানেলগুলো যখন খুলছিল, ছন্দার বর কাউকে নিয়ে গেছিলো তোমার ফোন কিনতে, কারণ ছন্দার বর এই ফোন ফোনের ব্যাপারটা ভালো বোঝে। ছন্দার বর টেকনিক্যালি এই তোমার ইউটিউবের যে টেকনিক্যাল ব্যাপারগুলো, এডিটিংগুলো ছন্দা এবং ছন্দার বর অনেককেই হাতে ধরে শিখিয়ে দিয়েছে। কিন্তু এরা ওই যে বেইমান, এদের আর এইসব কিছু মাথায় থাকে না। এদের সঙ্গে এরা এখন মানে ছন্দাকে আর নিতেই পারে না। মমতার ছেলের কাছ থেকেও এরা অনেকটা গুড়গুড় গুড়গুড় করে হেল্প নিয়েছে, নেবে না। কারণ কার্জিত তো মানে মহাস্বার্থ, সে তো সব থেকে বেশি সত্যিই চালাক। আর পিয়ারও কার্জির গাড়ি এখানে গাড়ি, কারণ একবার যদি কার্জি ঘাড় ধাক্কা দিয়ে বলে কোনো কারণে গাড়িটা এখানে রাখবে না, আবার সেই গাড়ি রাস্তায় পড়বে, রোদে ভিজবে, তাই না?
সেই জায়গা থেকে উভয়ে উভয়ের সঙ্গে প্রচণ্ড স্বার্থের মতো স্বার্থের মধ্যে আছে। কিন্তু বারবারই পিয়া ওদের সুন্দরভাবে এই প্রমোট হওয়া, মানে অলরেডি মানে চেনা জানা চ্যানেলগুলোকে আবার এইভাবে প্রমোট করা এই ভরা ডুবিতে, যেখানে পিয়া নিজেই বলছে বড় ভিডিও কেউ দেখে না, বড় ভিডিওতে ভিউজ হয় না, তারপরেও বলছে তোমরা সবাই স্বাবলম্বী হও, তোমরা সবাই রোজগার করো, আমরা সব জায়গা রোজগার করি। তো ও তো নিজেই বলছে যে এই গুটিগুলো কেউ আর দেখে না, তাহলে এখান থেকে কী রোজগার আসবে ও ভালো মতোই জানে। যদি ওর বোনও বলে যে বড় ভিডিও কেউ দেখে না, অথচ সেখানে সেইগুলো এখন ওরা খুলে ফেলার পর সেই বড় ভিডিও করার জন্যই ওদের এনকারেজ করছে, আবার ওদেরকে মানে প্রমোট করছে, যেখানে ওদেরকে মোটামুটি সবাই চেনে, সেই চ্যানেল প্রমোট হওয়া। তারপরে বল আবার নিজেই বলছে যে আজকে জানি আমার কমেন্ট বক্সে মানে ঝড় বয়ে যাবে, মানে ভালো কমেন্টের ঝড় তো নয়, নেগেটিভ কমেন্টের ঝড়। তাহলে এই জন্যই কমেন্ট বক্স বন্ধ করতে হলো কেন? ভালো কাজই তো করলো, কত জিনিসপত্র দিল, প্রমোট করলো, তাহলে এত ভয় কেন? তাহলে কমেন্ট বক্স বন্ধ করে রাখার মানেটা কী হলো? আমি তো না হয় কুটনি, আমি তো এর ভুলগুলোই সবসময় দেখি, এর ভুল দেখে দেখার জন্যই বসে থাকি। তাহলে ওকে কাদের ভয়? ভিউয়ারদের তো আমি শিখিয়ে দেইনি যে ওকে গিয়ে এই কমেন্ট করো, ওকে গিয়ে সেই কমেন্ট করো, কিসের ভয়? কালকে থেকে আজ অবধি এরকমভাবে কমেন্ট বক্সটা বন্ধ হয়ে আছে। প্রথমে ভেবেছিলাম ভুল করে অনেক সময় বাচ্চাদেরকে দেখালে, ছোটো বাচ্চাটাকে তো দেখিয়েছে অনেকবার, মেবি কমেন্ট বক্স অফ করে দিয়েছে, কিন্তু না, আজকে এখনও অবধি কিন্তু কমেন্ট বক্সটা অফ। তাহলে মানুষ কমেন্ট বক্সে ঝড়টা কেন? সৎ সাহস নেই? হ্যাঁ, বুক চিতিয়ে বলতে পারো না বেশ করেছি, আমি সবার জন্য করেছি, সবার জন্য করছি, সবাইকে প্রমোট করছি, কমেন্ট বক্স বন্ধ করে রাখতে হলো কেন? তাহলে কি এই কমেন্ট বক্সের কমেন্টের ভয়ে ভিডিও দেওয়া বন্ধ হচ্ছে? যে কমেন্ট বক্সে যা তা ঝাড় খাবে তাই? কোনো একটা সত্যি কথা ওর পেট থেকে না বার হয় না, কোনো একটা সত্যি কথা না। সবাই গেছে সরস্বতী পুজোর মাঠে, ভিউজ এনেছে, আমাকেও ওই বারবেলায় যেখানে ফাঁকা মাঠ নিজেই বলছে সেখানেই আমাকে যেতে হবে হচ্ছে ভিউজ আনতে, তাই না? সবাই যেটা করবে। কিন্তু এতদিন অবধি ওর ভিডিওতে এহেন সরস্বতী পুজো দেখিনি যেখানে শাড়ি পরে এই স্কুলে যাওয়া, আমি তো দেখিনি, হয়তো ভুল করতেও পারি, আগেরবার তো ফ্ল্যাটে ছিল। তোমরা বলো তো, ওর ভিডিওতে ওই ঘর পোছা, লেপা পোছা, আজকে এইটা টেনে টেনে বার করে ঝাড়লাম, কালকে ওই ইঁদুর আরশোলা ঝাড়লাম, পরশু ওইখান থেকে মাচা থেকে সব ঝাড়লাম, এ এই ছাড়া এছাড়া একটা গ্রামের মেয়ে হয়ে এত দূর পৌঁছলাম, একটা গ্রামের দরিদ্র মেয়ে হয়ে অত দূর পৌঁছলাম, একটা গ্রামের মেয়ে হয়ে জীবনে প্রথম এটা করলাম। এছাড়া ওর ভিডিওতে আমি তো অন্তত এই ধরনের কিছু খুঁজে পাইনি। ছন্দা, শেফালি যেমন স্কুলে বাচ্চা দিয়ে আসে, স্কুলে বাচ্চা নিয়ে আসে বাচ্চাদের, তারপরে মমতা কি সুন্দর ঘর গোছায়, কার্যও সুন্দর স্কুলে যায়, বাচ্চাদেরকে দিয়ে আসে, স্কুটি চালিয়ে বা টুকটাক বাজারঘাট করে আসে, তারপরে এই টুকটাক বিয়ে বাড়ি ঠিয়ে বাড়ি, এই যে এই যে কন্টেন্টগুলো, তারপরে মৌ টুকটাক দিদির বাড়ি বেড়াতে গেল, তারপরে মূর্তি নদীতে ঘুরতে গেল, এই ধরনের ভিডিও পিয়ার ভিডিওতে তো কখনো দেখিনি। পিয়ার গ্রামের ভিডিও আমি আমি সত্যিই জেনে ফেলেছিলাম পিয়ার গায়ের বোধহয় লাইফস্টাইলটা সববারই এরকমই, ওই সারাদিন ঝাড়ছে পুচ্ছে খাচ্ছে, আর গ্রামের মেয়ে হয়ে কোথায় কোথায় ওঠা যায়, কোথায় কোথায় যাওয়া যায়, ব্যাস এইটুকুই। এখন আমার ধারণা সত্যিই পাল্টে গেছে যে পাড়ার বাচ্চারা শহরের বাচ্চাদের মতো এসে যে গুজে ওই যে সবাই যেরকম শাড়ি পরে ওরাও সেরকম সুন্দর শাড়ি পরে স্কুলে গেল, স্কুলে ভোগ খেলো। এখানেও যেটা হয় বেঙ্গলি মিডিয়ামে ভোগ টোগ খাওয়ানো হয়। তো কত ভুল ধারণা ছিল। খুব ভালো হয়েছে সবাই যে চ্যানেল খুলেছে বলে, এরা চ্যানেল খুলেছে বলেই না আজকে জানতে পারলাম যে এত সুন্দরভাবে এরা সমস্ত কিছু উৎসব এত সুন্দর করে মানায়, আর কত খোলামেলা সবার জায়গা। ওর বাড়িটা থেকে তো সবার বাড়ি এত সুন্দর খোলামেলা। ওর ছন্দ মানে ছন্দারও একটু কিঞ্চি আছে, ওরটা একেবারেই মানে আটকা ছোট্ট মতো। এছাড়া কার্জি ফার্জির বাড়িগুলো এত সুন্দর খোলামেলা, কার্জি তো বোধহয় সব থেকে বেশি জায়গা জমি আছে। সবাই কাজ করে, ও একা না। এত কাজ এত কাজ এডিট করতে পারবে না। এদিকে ওর বাবা বলেছে তুমি ভিডিও এডিট করো, আমি করব বলেছি, তারপরে সে গা ছেড়ে দিচ্ছে, তাই জন্য হাজব্যান্ডের নামে বললো যে দেখো তোমরা, ও বলেছে এডিট করবে, কিন্তু না ও এডিট করলো না, আমার উপরেই এডিটিংটা পড়ে গেল। তারপর বললো যে ভালো ভালো কন্টেন্ট পেলে বড় ভিডিও দেবো। আর আজকে যেহেতু একটা ভিডিও বড় ভিডিও দিচ্ছে, তাই সমস্ত যাদের নিয়ে বসে গেছে প্রমোট করতে। আর কার যে একদম গা ঘেঁষে বসে পড়েছে, কারণ পিয়ার মতো নাম, পিয়ার মতো ধাম, পিয়ার মতো অর্থ কামাতেই হবে। কিন্তু আবার একটা নেগেটিভ কমেন্ট করলে সেটা নিয়ে বসে পড়ছে। যেমন অর্থ কামাচ্ছে, যেমন নাম কামাচ্ছে, সেরকম গালাগালি কিছু কম খাচ্ছে না, বদনামও কিছু কম করছে না। কল্পনার টাকারও দরকার নেই, কল্পনার ভিডিওরও দরকার নেই, কল্পনার গালাগালেরও দরকার নেই, তাই সে সরে পড়েছে। আর ছন্দা বাধ্য, আর ছন্দাকে খুব একটা গালাগাল এই রিসেন্ট দু একজন মারছে, মানে কি লুফি টুফি বলে, না হলে ছন্দা কিন্তু এই ধরনের নেগেটিভ কমেন্ট কিন্তু পড়ে না। মনে হয় এই ঘর থেকে গিয়ে কিছু লোক হয়তো সহ্য করতে পারছে না বলে ওইখানে ছন্দার ওখানে গিয়ে টুকটাক নেগেটিভ কমেন্ট করে আসছে। তো এই হচ্ছে ভিডিও আমার, এটা নিয়েই বলতে হলো। আমি কালকে ভিডিও দেওয়ার পরেই আমি দেখে ফেলেছি, কিন্তু ভিডিওটা কালকে আর বানাতে পারিনি। সবাই আজকে দেখে নিও, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।